এই দাবি দাওয়াগুলো মেনে না নেয় তাহলে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং এই উপদেষ্টাদের গদিতে টান পড়ে যাবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো ইনশাল্লাহ। জেলবন্দি বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের যে দাবিগুলো সেগুলো পাঠ করব এবং তারপর আমরা পরবর্তী কর্মসূচির দিক নির্দেশনা দেব। দাবিগুলো হলো: এক, পিলখানার ভেতরে ও বাইরে আঠারোটি বিশেষ আদালত
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এবং মহাপরিচালক ও অধিনায়কের সামারি কোর্ট গঠন করে যে সকল বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এছাড়াও ছিয়াত্তরতম যে ব্যাচ আছে তাদের সাথে কোনো অন্যায় করে থাকলে সেটিরও ব্যবস্থা নিতে হবে। এদের সকলকে ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। দুই, ইতিমধ্যে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া জেলবন্দি বিডিআর সদস্যদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের বিস্ফোরক মামলা বাতিল করতে হবে। তিন, গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধির দুইয়ের নং ধারা বাদ দিতে হবে। একই সাথে তদন্ত কমিশনের প্রধানকে আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদা দিতে হবে এবং স্বাধীন তদন্ত রিপোর্ট সাপেক্ষে অন্যায়ভাবে দণ্ডিত সর্বপ্রকার নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে এবং পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ উদ্ঘাটন, মূল ষড়যন্ত্রকারী ও হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। চার, পিলখানা হত্যাকাণ্ডে শহীদ হওয়া সাতান্ন জন সেনা কর্মকর্তা, দশ জন বিডিআর সদস্য সহ সর্বমোট চুয়াত্তর জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে জেলের ভেতরে মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন করতে হবে। অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সকলকে বিচারের আওতায় আনতে হবে।
পাঁচ, পিলখানা হত্যাকাণ্ডে অন্যায়ভাবে চাকরিচ্যুত সেনা কর্মকর্তাদের পুনর্বাসন করতে হবে। ছয়, সকল শহীদ সেনা কর্মকর্তাদের লাশ পুনর্তদন্তের মাধ্যমে সঠিকভাবে শনাক্ত করার ব্যবস্থা করতে হবে। সাত, স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণকারী বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে। আট, পিলখানা হত্যাকাণ্ডে সকল শহীদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবারের সর্বপ্রকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনারা কি এই দাবি দাওয়াগুলোর সাথে একমত? আপনারা কি একমত? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাহলে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে যাচ্ছি না ইনশাল্লাহ। এই যে দাবি, গণদাবির সাথে আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক পক্ষ কিন্তু সংযুক্ত হচ্ছে। যদি সরকার দ্রুততম সময়ের মধ্যে এই দাবি দাওয়াগুলো মেনে না নেয়, তাহলে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং এই উপদেষ্টাদের গদিতে টান পড়ে যাবে। উপদেষ্টাদের পরিষ্কার করতে হবে তাদের উপরে বাইরের কোনো চাপ আছে কিনা, যার কারণে তারা সিদ্ধান্ত নিতে পারছে না। আমরা আমরা জানি দুই হাজার নয় সালে যে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছিল, এই হত্যাকাণ্ডের মাধ্যমে দুটি স্বাধীন সার্বভৌম বাহিনীকে মুখোমুখি দাঁড় করানো হয়েছিল এবং এর মাধ্যমে বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। পুরো বিচার প্রক্রিয়া হাসিনা আমলে প্রশ্নবিদ্ধ ছিল। এইখানে হাসিনার সহযোগী হিসেবে তাপস নানকের মতো অপরাধী যুক্ত ছিল, তারা বিভিন্নভাবে উস্কে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো কোথাও তাদের কোনো নামগন্ধ নেই। এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে তাদের কোনো নামগন্ধ নেই। তাহলে কেমন তদন্ত হচ্ছে এটি আমাদের জানার খুব ইচ্ছা।
আপনারা জানেন আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো ইনশাল্লাহ। যে সকল বিডিআর সদস্য অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্রীয় মর্যাদা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। এটি তাদের হক, এটি আদায় করতে হবে। এছাড়াও ওই সময়ে যারা সেনাবাহিনীর সদস্য চাকরিচ্যুত হয়েছেন অন্যায়ভাবে, তাদেরকেও চাকরিতে পুনর্বহাল করতে হবে। কারণ হাসিনা বেছে বেছে দেশপ্রেমিক অফিসারদেরকে চাকরিচ্যুত করেছে, কারণ তারা যদি থাকে তাহলে তার গদি নড়ে উঠত।